কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ।
আপনার যে বিখ্যাত একটি পয়সা Jatrapala থেকে রাঙা জেলেনির যে চরিত্র, সেই রাঙা জেলেনির কি কোনো ডায়লগ কিছু মনে পড়ে?
হ্যাঁ, পরে কিন্তু বেশি নয়, অল্প।
না না, যেটুকু যেটুকু আপনি বলবেন এটুকুই যথেষ্ট।
হ্যাঁ,
আপনি
মাছ নেবে গো, মাছ, মাছ নেবে গো বাবু, মাছ নেবে। আরে বড় বড় মাছের ছোট ছোট কাঁটা আছে গো বাবু, রুই আছে, কাতল আছে, লেঠা, চ্যাং ব্যাং সব কিছু আছে, তুমি নিবে? আরে আরে তুমি তো সেই ডিলার বাবু না, ও রেশনের দোকানে তুমি কাজ করো তো। ও তোমাকে আমি দিব লাই, তোমাকে আমি দিব লাই, তোমাকে আমি দিব লাই, আমি চললাম।
খুব সুন্দর। কাগজওয়ালাদের কাণ্ডটা দেখলি পান্না, তুই থাকতে বিনিকে কিনা করে দিলে নটিকুলো সম্রাজ্ঞী, আর তোর নামটা একবারও করলে না।
হুম। বিনি অভিনয় কি জানে?
ছাই জানে ছাই ছাই।
ছাই ছাই। হ্যাঁ,
তবে গানটা কিন্তু তোর থেকে ভালোই গায়।
গান, হ্যাঁ কি গান গায়। হ্যাঁ
আর পান্না, সেই আমি বিদ্যাদিগ্গ সেজেছিল আর তুই গিরিজা সেজে যে গানটা গেয়েছিলি, সেই গানটা একবার শোনাবি?
হ্যাঁ হ্যাঁ, শুনবে?
শোনা।
শুনবে?
হ্যাঁ, তাহলে গাও।
তাহলে গাই। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যমুনায় জল আনতে গিয়ে, যমুনায় জল আনতে গিয়ে সঙ্গে নেই তো কেউ, তুমি কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে। কলসি তোমার, কলসি তোমার যাবে ভেসে, লাগলে প্রেমের ঢেউ, তুমি কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ।
ব্রেভো পান্না, ব্রেভো, সত্যি আপনার যে এখনো এইরকম সুর, মানে ভাবা যায় না। তাহলে আপনি ওই সময় কি করেছিলেন আসরে, আমি সেটাই ভাবছি শুধু। অসাধারণ। হ্যাঁ, একটা সেই উড়িয়া ডায়লগ বলছিলেন তখন, ওইটা যদি একটু শোনান, লোকশিল্পের।
আচ্ছা আচ্ছা, আপনারে কি কহিব বাবু, নিজের সংসার না চলিছি, কোথা কোন দেশ ঘরে গরিব ছুয়া আছি, তাକୁ মাস মাস টঙ্কা পাঠাচ্ছি, এমতি চলিলে ମୁଁ কোথা ଯିବି পরা।
বাপরে, তাহলে আপনাকে তো উড়িয়া ভাষাও শিখতে হয়েছে।
সব
যাক, তাহলে এখন আপনার সময় কাটে কি করে?
এখন এই বাড়িতে এই কাজকর্ম।